হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি জেলি আচারের মতো আচার বানালাম, কিন্তু জেলি আচার না। মায়ের বাসার থেকে কিছু আম নিয়ে এসেছিলাম, সেগুলোকে আমি ভালোভাবে ছিলে নিলাম, ছিলে ভালোভাবে ধুয়ে নিব। আমের দিনে কার না আচার খেতে ভালো লাগে। আমি অনেক রকমই আচার বানাই, টক ঝাল, তারপরে মোরব্বা, অনেক রকমই বানাই আচার। যে আচারের দিনই আসুক আমি সব আচারই বানাই। এখন আমগুলো ছিলে ভালোভাবে ধুয়ে আমি জেলি আচারের মতো টুকরা করে নিব। টুকরা করে তারপরে আমি এগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। আমার ছেলে মেয়ে আচার খেতে খুব ভালোবাসে, টক হোক, ঝাল হোক, মিষ্টি হোক, ওদের জন্যই আমার আচার বানাতে হয়। তার জন্য আমি এই সব সময় আচার বানাই, যে আচারই হোক। আমগুলোকে কেটে টুকরো টুকরো করে আমি ভালোভাবে ধুয়ে এই ঝরিয়ে তারপরে এখন আমি অনেকগুলো চিনি মাখিয়ে রেখে দিব, যাতে আমগুলো মিষ্টি মিষ্টি হয় আর শক্ত শক্ত হয়। তার জন্য আমি আমগুলোকে ভালোভাবে, এগুলো হচ্ছে আচারের মশলা। এখানে আছে পাঁচফোড়ন, তেজপাতা, দারচিনি, এলাচি, এগুলো আমি টেলে রেখেছিলাম। তারপরে আমি এখন এগুলোকে পাটা দিয়ে বেটে নিব। তারপর আমি চুলোতে পাত্র বসিয়ে দিয়েছি। আমি সেই আচারগুলো আমি, পাত্র গরম হয়ে গেছে, আমি আচারগুলো দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ পর আমি এই পাঁচফোড়নগুলো বেটে রেখেছিলাম, সেগুলো আমি সবগুলো দিয়ে দিব। একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ আঁচ হওয়ার পর আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। চিলি ফ্লেক্স দিয়ে দেওয়ার পর আমি আবার কিছুক্ষণ আচারটাকে ভালোভাবে আঁচ দেব, যাতে চিনিগুলো আঠা আঠা হয়ে আসে। এই আচারটা হলো টক ঝাল মিষ্টি। এই আমি পাঁচফোড়নগুলো দিয়ে দিলাম, আচারের মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি আবার ভালোভাবে লাড়াচাড়া করে একটু শুকিয়ে নিব। এই আচারটা হয়ে গেছে। আর এই আচারের নাম বার্মিস আচার বলে, বার্মিস আমের আচার। খেতে খুব মজা, টক টক, ঝাল ঝাল, মিষ্টি মিষ্টি। আল্লাহ হাফেজ।